বাইডেনকে আমি মনে করতাম অন্যদের অনেকের চেয়ে ভালো, পুতিনের চেয়ে ভালো, লির চেয়ে ভালো, এরদোয়ানের চেয়ে ভালো, মোদির চেয়ে ভালো, তাদের চেয়ে অনেক ভালো বাইডেনকে মনে হয় লিবারেল ডেমোক্রেট আমি মনে করতাম। আমি আমার বিশ্বাসটার থেকে এখনো আপাতত সরতে চাই না, কিন্তু বাইডেন ওদিন যে কথাটা বলেছে তার অ্যাকশনটা এখনো দেখছি না। সেই অ্যাকশন থেকে বাইডেনের সরে আসা উচিত, মেয়েটি সহ সবাইকে মুক্তি দেওয়া উচিত এবং পৃথিবীর কাছে হাত জোড় করে মানবতার কাছে বাইডেনের ক্ষমা চাওয়া উচিত এবং ইসরায়েলকে বলা উচিত this time within a minute stop the war, stop the genocide. বাইডেনের এই কথাটা বলা উচিত। তা না হলে বাইডেন সম্পর্কে পৃথিবীর মানুষেরও ভিন্ন প্রশ্ন আসবে। হামাসকে এক সময় আমি খুব বেশি ভালোবাসতাম তা না, আমার কাছে মনে হলো তাদের মধ্যে কিছুটা উগ্রতা আছে, উগ্রবাদ কাজ করে, ধর্মীয় উগ্রবাদ। কিন্তু আমি এই কয়েক মাসের মধ্যে ইসরায়েল যা করেছে এবং হামাস যেভাবে জিনিসটাকে প্রতিরোধ করেছে, আমি তাদেরকে স্যালিউট করি, আমি তাদেরকে স্যালিউট করি। আমার স্যালিউট রইল তাদের প্রতি। পৃথিবীতে এমন কিছু মানুষের প্রয়োজন রয়েছে যারা মনে করে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। জন্ম যখন নিয়েছি মৃত্যুবরণ আমাকে করতেই হবে, কাজে সত্যের জন্যই মরব, জীবন দিয়ে যাব এবং জীবন দিয়েই জীবনের বদলা নিব। হামাস সেই কাজটি করছে, সেই কারণে আমি স্যালুট জানাই। আর ইসরায়েলকে আমি ঘৃণা করি। জাতি হিসাবে ইহুদিদেরকে কি করি এটা আমি নাইবা বললাম, কিন্তু নেতানিয়াহুর মতো এইরকম একটা ফ্যাসিস্ট, এইরকম হারামজাদা, বিশ্ব হারামজাদা নেতানিয়াহুর মতো, ওর কুখ্যাতি পৃথিবী যতদিন থাকবে পৃথিবীর ইতিহাসে কলঙ্কময় হিসাবে থেকে যাবে ওর কুখ্যাতি। নেতানিয়াহু এখন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জঞ্জাল, তাকে অবশ্যই অপারেট করতে হবে এবং ইসরায়েলকে অবশ্যই থামাতে হবে। এতে যদি যে ওই যে যায় যাবে যাক প্রাণ, মহিমাই জগতে দুর্লভ, জীবন যাবে যাক, কিন্তু এদেরকে থামাতে হবে। এইরকম ধরনের সন্ত্রাসী একটি জাতিকে পৃথিবীতে লেস ফেয়ার বা লাইসেন্স দেওয়া যায় না যে তুমি মানবতাকে, মানুষকে হত্যা করো। আমি ইসরায়েলকে থামানোর জন্য যা প্রয়োজন তাই আমি করি। এদিক থেকে নেতানিয়াহু পৃথিবীতে বর্তমান অবস্থায় পৃথিবীর জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটি নরাধম, নরপশু, আমি এটা মনে করি। আমি তাই বলছি, আমেরিকার মতো করে যদি সারা পৃথিবীব্যাপী ছাত্র আন্দোলন হয়, আমি দেখলাম না বাংলাদেশে এটা নিয়ে কোনো আন্দোলন হয়েছে। আমার খুব দুঃখ, লাখ লাখ ছাত্র রাস্তায় নামা উচিত আমেরিকার ছাত্র আন্দোলনকে সমর্থন করে। আমি তাদের কাছে আহ্বান করব, তোমরা ছাত্ররা আমার সন্তান সম, তোমরা আমার যখন যৌবন ছিল আমি যুদ্ধে গিয়েছিলাম, আমার যখন যৌবন ছিল ৬৯-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলাম একটা এলাকায়, আমার যখন যৌবন ছিল চোখ বেঁধে নিয়ে গেছে ডিজিএফআই, তারপরও মুক্তি চেয়েছিলাম। আজকে ছাত্ররা তোমাদেরকে আমি বলি, এই অন্ধকার থেকে অন্ধকারকে বিদূরিত করার জন্য যে আলো আনতে হবে সেইটা তোমরা রাজপথে নেমে আনো। তোমরা আমেরিকার ছাত্র সমাজকে তোমরা সমর্থন করে তাদেরকে আরো শক্তি যোগাও, তাদের আন্দোলনে আরো শক্তি যোগাও। আমেরিকার মতো জায়গাতে এমন হবে। এবং আমার কাছে আমি কিন্তু একটা কথা খুব সুস্পষ্টভাবে বলি, কারণ আমি কাউকে ভয় করি না, আমি সব সত্য কথা বলার। আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটা আপনি প্রচার করবেন। 1957 সন মৌলানা ভাসানীর বয়স তখন 70 বছর, কারণ মৌলানা ভাসানী জন্মগ্রহণ করেছিলেন 1887 সনে। 57 সনে তার বয়স হয়েছিল 70 বছর। তখন উনি একটা তার দল ভেঙে একটা বিশ্ববিখ্যাত সম্মেলন করেছিলেন, যেটার নাম ছিল কাগমারি সম্মেলন। সেই কাগমারি সম্মেলন করে যখন দলটা ভাঙে, তখন সাংবাদিক, ডনের সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিল, মৌলানা তুমি ইচ্ছা করলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারো সোহরাওয়ার্দীকে বাদ দিয়ে, কারণ দলে তোমার অবস্থান তার চেয়ে অনেক বেশি সুসংহত। তুমি ইচ্ছা করলে আতাউর রহমান খানকে বাদ দিয়ে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হতে পারো, কারণ তোমার দল পূর্ব পাকিস্তানে মেজরিটি। তুমি দলটা ভাঙছো কেন? তুমি দলে থেকে যাও। মৌলানা ভাসানী উত্তর দিয়েছিলেন, দল আমি ভাঙছি না, দল যেহেতু বলে 0 + 0 = 0 মিথ্যার পথে যাচ্ছে, সত্য কথাটি বলার জন্য আমি প্রধানমন্ত্রিত্ব মন্ত্রিত্ব কিছুই চাই না, কারণ আমার বয়স এখন 70 বছর, এরপরে আর কতদিন বাঁচবো জানি না, আমার জীবনের শেষ সময় এসে পড়েছে, জীবন সূর্য আমার আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে। মৌলানা ভাসানী বললেন, কাজে এখন যতদিন বাঁচবো সত্যের জন্য ন্যায়ের জন্য সংগ্রাম করে যাব, পদ চাই না, পদবি চাই না, মন্ত্রিত্ব চাই না। আমিও আজকে এখানে আপনাদের সামনেই ঘোষণা করতেছি, আমার বয়স 70 নয়, আমার বয়স 76। মৌলানা ভাসানীকে শ্রদ্ধা রেখেই বলছি, সে 76 বছরে পদ পদবীর আশা করি না, প্রধানমন্ত্রিত্ব মন্ত্রিত্ব কোনো কিছুর আশা করি না। যতদিন বেঁচে থাকবো আমি ফজলুর রহমান যে শ্রেষ্ঠ কাজটি জীবনে করেছিলাম মুক্তিযুদ্ধ, নিজের চোখের সামনে রক্তের যে সাগর দেখেছিলাম, সেই রক্তের সাগরে ভেসে ভেসে যে মানুষেরা মুক্তি সূর্য এনেছিল, তাদের সে আশা পূরণের যে অঙ্গীকার ছিল, সে অঙ্গীকার পূরণের জন্য আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাব, কিন্তু সত্য কথাটি বলে যাব, কিছুই চাই না, পদ পদবি এস্টাবলিশমেন্ট কিছুই চাই না। কাজে আমি আপনাকে বলতে চাই, এই দেশে সত্যের জয় অবশ্যম্ভাবী, সত্য আসবে, সূর্য উঠবে, রাত যত গভীর হবে সূর্য তত কাছে আসবে। আর এখনকার ছাত্রলীগ, আল্লাহর দোয়াই লাগে, যারা এখন ছাত্রলীগ তোমরা করো, ছাত্রলীগ নামধারী যারা, আমি তোমাদের কাছে তোমাদের পূর্বপুরুষ হিসাবে হাত জোর করে বলি, এই দলটা আর করো না। এটা এখন মানুষের কাছে সবচেয়ে ঘৃণিত একটি ছাত্র সংগঠন। মানুষ এদেরকে দেখলেই গ্রাম অঞ্চলে গেলে পরে মনে করে ছাত্রলীগের নেতা আইসে মানে ডাকাত আসছে, ছাত্রলীগের নেতা আসছে মানে সংঘবদ্ধ দল বেঁধে নারী দর্শন করার একজন প্রকৃষ্ট একজন লোক গ্রামে আসলো। এদেরকে ঘৃণা করে মানুষ, ভালো লাগে না। ওই যে কালকেও দেখলাম এই যে গণহারে যে হলে থাকে, ছি, আমি ছি বললাম। তবে আমি তাদেরকে উপদেশ দেব, তাদেরকে আবার অনুরোধ করব, বাংলাদেশের সমস্ত ছাত্র যুবকদেরকে অনুরোধ করব, পৃথিবীর দিকে তাকাও। যে পৃথিবীর একটি দেশে কোনো ছাত্র রাজনীতি ছিল না, তার নাম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র। আজকে যুক্তরাষ্ট্রের বাইডেন সরকার পাগল হয়ে গেছে। ওই যে ছাত্র রাজনীতি বলবো না এটাকে, ছাত্রদের যে আন্দোলন এবং প্রতিবাদ, যেটা সারা বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে চলছিল, কিন্তু যুক্তরাষ্ট্র কর্ণপাত করছিল না। এখন বলা যায় যে তার ভিতর থেকে এমন প্রতিবাদ হচ্ছে এবং সেই প্রতিবাদের নেতৃত্ব দিচ্ছে ছাত্ররা। আমি দেখছি রাতের বেলা তাঁবু টাঙ্গিয়ে বিশ্ববিদ্যালয়ের বারান্দায় থাকছে, বিশ্ববিদ্যালয়ের মাঠে থাকছে এবং তারা আন্দোলন করছে, দলে দলে অ্যারেস্ট হচ্ছে। এবং উনুহা নামে আমাদের একজন ব্রিলিয়েন্ট মেয়ে বাংলাদেশের কলম্বিয়া ইউনিভার্সিটিতে যে থার্ড ইয়ারে পড়তো, সেও অ্যারেস্ট হয়েছে। বাংলাদেশের আরও বেশ কয়েকটি ছেলে মেয়ে অ্যারেস্ট হয়েছে। আমার যেন মনে হইতেছে পৃথিবীতে আবার সূর্যের আলো আসতে শুরু করেছে। কাজে আমি ছাত্রলীগ এবং ছাত্রদেরকে বলবো, সমস্ত ছাত্র সংগঠনকে বলবো, আজকের পৃথিবীতে আমেরিকার যে ছাত্ররা, তাদের কাছ থেকে তোমরা শিক্ষা নিয়ে বাংলাদেশে যে এখন জগদ্দল পাথর বসে আছে, যে অন্ধকারের যুগ চলছে, যে অমানিসার যুগ চলছে, যে আইএমএ জাহালিয়াতের যুগ আজকে বাংলাদেশে চলছে, সেই আইএমএ জাহালিয়াতের যুগের বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও। 1969 সনে কোনো রাজনৈতিক দল এত বড় ছিল না, কিন্তু ছাত্ররা সব কিছু আইয়ুব খানের মতো সেই লৌহ মানবকে তোলার বস্তার মতো পাকিস্তানের রাজনীতিকে বিদায় করে দিয়েছিল। আমি বিশ্বাস করি ছাত্ররা তোমরা উঠে দাঁড়াবে। আমি ছাত্রদেরকে সে আহ্বান করছি। আর ছাত্রলীগকে আমি বলছি, মা বাবা তোমাদেরকে জন্ম দিয়েছিল মানুষ হওয়ার জন্য, পশু হইও না বাবারা। তোমাদেরকে মানুষ এখন পশু মনে করে, ছাত্রলীগ করলেই পশু মনে করে।